বিসমিল্লাহ রহমান রাহিম। আপনাদের মাঝে আরও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা সয়াবিন তেল, সরিষার তেল বিএসটিআই অনুমতি নিয়ে বিজনেস করতে চান, বিএসটিআই অনুমতি নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য এই মেশিনটা। যারা চিন্তা ভাবনা করতেছেন বা ফ্যাক্টরি করছেন, ভালো মানের মেশিন খুঁজছেন, পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। অটোমেটিক চায়না মেশিন, ঘন্টায় এক হাজার লিটার। এই মেশিনটা হলো চার নজেল, অর্থাৎ চারটি নজেল ঘন্টায় এক হাজার লিটার তেল দিবে। আপনি যদি আরও বেশি চান, আমরা বেশিও দিতে পারবো। একদম বিএসটিআই স্ট্যান্ডার্ড মেশিন। এই মেশিনটা অটোমেটিক চায়না মেশিন। আমরা চায়না থেকে মেশিনগুলো ইম্পোর্ট করে থাকি। যাদের মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই মেশিনগুলো দিতে পারবো। আমাদের অফিস এবং আমাদের কাছে গোডাউন ভিজিট করবেন, এই মেশিন আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো। অটোমেটিক চায়না মেশিন, একেবারে কনভেয়ারে বোতল দিবেন, বোতল ফিলিংয়ে আসবে, ফিলিং হওয়ার পরে ক্যাপিংয়ে যাবে অটোমেটিকভাবে। এখন এই যে চারটি নজেল ফিলিং করতেছে, ফিলিং হওয়ার পরে কনভেয়ারের মাধ্যমে চলে যাচ্ছে ক্যাপিংয়ের দিকে, ক্যাপিংয়ের দিকে যাচ্ছে, অটোমেটিকভাবে ক্যাপিং হবে, তারপর আপনি কাট কার্টুন করবেন। Automatic filling capping auto machine, China filling machine.